এই দোপাটি গাছটা এত সুন্দর হয়েছে, কিরম ফুল হবে কি জানি। ওইখানে তো ওই গাছটা একদম জল বসা হয়ে যাবে রে, জল উঠে গেছে সেইখানে, তুলে এনে বসেই দিতে হবে, তাহলে বেঁচে যাবে, না তো জল বসা হয়ে গেলে সব মরে যাবে।
ওটাকে তুলে নেবে ওখান থেকে।
আর এত জল হয়েছে গো, আর আমাদের ঘরের সামনে দেখো না, না বন্যা হয়ে গেছে, নদী। আসলে আমাদের এখানে নিকাশি ব্যবস্থা একদম ভালো না, ওই জন্য। আর দেখবে জল দেখো কত জল দেখো, এই দেখো, এই আমাদের ঘরের সামনে দিয়ে বেরোচ্ছি আর দেখো জল, একদম পুকুর ভেসে উঠেছে। আমাদের এখানে নিকাশি ব্যবস্থা একদম ভালো না, ওই জন্য আমাদের জলাতে একদম জল মারে না, সারা বছর আমাদের জলায় জল, আর জল পুরো কালো, কিচ্ছু চাষ হয় না তো, ওই জন্য একদম আমাদের এখানে নিকাশি ব্যবস্থা ভালো।
ওর মতো মজাদার কেউ নেই।
জল ঘাটছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এত জল হয়েছে বাপরে বাপ, কি আর বলবো, জলে একদম জলময় চারদিক। আর আমাদের এখানে নিকাশি ব্যবস্থা একদম ভালো নয়, সারা বছর যেন একদম জল আর জল মরবে না, ওই জন্য কিচ্ছু চাষ হয় না তো। একসময় আমাদের ধান কড়াই সব হয়েছে, এখন কিচ্ছু হবে না। জল কি বলতো, কারখানার জল নামাচ্ছে মাঠে, সে জল পচা জল কালো, আর নিকাশি ব্যবস্থা তো একদম ভালো নয়, যেখানে জল সেখানে দাঁড়িয়ে আছে, একদম নোংরা জল, কিচ্ছু যেন মানে আমাদের এখানে চাষ হয় না। ওই যা ওই ঘরের সামনে যেটুকুনি যেন না তো মাঠেতে কিচ্ছু নয়, আর ভাগে দিয়ে রাখলেও সে হবে, চাষ করে না কেউ, আর সে কি হবে। আমি একটু পুঁই শাক কাটবো, ওই পুঁই শাক কাটবো, এই কচি কচি পুঁই শাক উঠেছে, একটু কাটবো। জল হচ্ছে তো মশালধারায়, আর বলছে যে তাহলে আমাদের ইয়ে করো আজকে, খিচুড়ি করো। এই খিচুড়ির সঙ্গে তো আবার শাক চচ্চড়ি লাগবে, আর ওই জন্য যা আছে সেখান থেকেই নিয়ে আর বলি যে হোক তাহলে আজকে খিচুড়ি। এই ডগগুলো বেশ কত সুন্দর দেখো, আগে কদিন আগে কেটেছিলাম, ওই জন্যই হয়ে যাবে না,
হয়ে যাবে।
জল উঠে গেল এগুলো সব জল লেগে গেল, সব জল লেগে গেল গো। দেখো সব গাছপালাই সব জলে, সব জল লেগে গেল, কত তুলে খাবো, সব সব জল লেগে গেল গাছে।
এরকম লম্বা লম্বা করে কুমড়ো কাটছো।
ওইটা কুমড়ো বেসন দিয়ে ভাজবো আর ফুলকটাও বেসন দিয়ে ভাজবো। আর এখানে পুঁই শাক দিয়ে আর এই কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব। আর এই রাঙ আলুটা দিয়ে দেবো। আর এখানে মশলা করব, আদা জিরে বাটবো। এটা হচ্ছে মানে কাঠখোলায় শুকনো করে নেওয়া জিরে, আর এটা পাঁচ ফোড়ন আর জিরে। সব মশলা গুঁড়োতে যাবো এবার। আগে আনাজটা কেটে নিই, নিয়ে আর মশলা গুঁড়োতে যাবো। দেখো বন্ধুরা, মশলা করতে এসেছি। আর এখন আগে শুকনো মশলাগুলো আগে করে নেবো। শিল তাও ভিজে, কি করা যাবে, করেই নি। এটা হচ্ছে শুধু জিরে, ওই খিচুড়ি যে হবে না, খিচুড়ির মশলা ওপর দিয়ে ছড়ানোর জন্য। এটা যে নিরামিষ তরকারিটা হবে তার মশলা, পাঁচ ফোড়ন আছে আর গোটা জিরে, এও শুকনো খোলায় গরম করে নেওয়া। এবার গুঁড়িয়ে নেবো। এটা এই তরকারিটা যে করবো, তরকারিটার উপর এই মশলাটা ছড়াবো। রান্না হয়ে যাবে যখন, নামানোর আগে এই শুকনো খোলায় ভাজা মশলাটা ছড়িয়ে দেবো। মশলাগুলো সব একসঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি।
আর এখানে আছে।
গোটা জিরে, এটা কাঁচা জিরে আর কি বলে আদা কুচি, ওই খিচুড়িতেও দেবো আর কি বলে তরকারিটা যে করবো তরকারিতেও দেবো। এটাই মশলা। এখন আদা জিরে পিষান হচ্ছে। এখন ওই খিচুড়ির নিরামিষ তরকারিটা বানাবো, তার জন্য তেলের ওপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, কাঁচা ছেঁড়া লঙ্কা, তেজপাতা। আর দেখো এখানে কেটে রেখেছি পুঁই ডাঁটা, কুমড়ো, রাঙালু, আলু, সব দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলাখানা কষাবো। তো মশলাটার মধ্যে এখন দিয়ে দেব আদা জিরে বাটা। মশলার মধ্যে বলছি, আনাজটার মধ্যে মশলা আগে সবই দিয়ে দিয়েছি। এবার পুঁই ডাঁটা দেওয়া আছে বলে আমি বলি যে কি বাসন হচ্ছে, আগে একটু মশলাটা আনাজের সঙ্গে ভাজা হোক। আর ওই যে নুন আর লঙ্কা হলুদটা দিয়ে দিলাম যে তাড়াতাড়ি আনাজটা একটু কষানো মানে মজে যাবে। এখন আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এইবার দিয়ে দেব এই পুঁইয়ের পাতা, আর এতেই অল্প একটু জল আছে, দিয়ে এখন পুঁই শাকটা রান্না হবে।
এখন তরকারির আনাজ সব সিদ্ধ হয়ে গেছে। আর এখানে গুঁড়িয়ে রেখেছি ওই পাঁচ ফোড়ন আর জিরে একসঙ্গে গুঁড়িয়ে রেখেছিলাম, এই ভাজা মশলাটা করে রেখেছি, এখন ওপর দিয়ে ছড়িয়ে দেবো। খিচুড়ির সঙ্গে তো এরকম নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগে, লাবড়া। আর এখন এই পুঁই শাকের সবজি তরকারিটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়েছে। তো এখন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। খিচুড়ি রান্না হবে, তার জন্য এখন মুগ ডাল একটু শুকনো খোলায় গরম করে নিচ্ছি, মানে নেড়ে নিচ্ছি যেটা বলে কাঠখোলায়। এরকম করে নিলে খিচুড়িটা ভালো স্বাদ হয়। দেখো এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর এখানে ডাল সিদ্ধ করতে দিয়েছি। এখানে দুই রকম ডাল নিয়েছি, একটু ছোলার ডাল নিয়েছি অল্প করে, আর মুগ ডাল একসঙ্গে সিদ্ধ করতে দিয়েছি। আগে ডালটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপর গিয়ে চাল দেবো, না তো চাল আগে হয়ে যাবে আর ডাল সিদ্ধ হবে না। এখন দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা ছোলার ডাল আর মুগ ডাল একসঙ্গে দিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এটা তো চালটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো ওই জন্যই তো আগে ডালটা সিদ্ধ করে নিলাম। তো এখন চালটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন এখানে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আর এখানে আদা জিরে বেটে নিয়ে এসেছিলাম, আদা জিরে দিয়ে দেবো। এবার হলুদ জলে গুলে রেখেছি, দিয়ে দেবো। আর নুনটা একদম ডাইরেক্ট হাঁড়িতে দিয়ে। এখন দেখো চাল ডাল সব সিদ্ধ হয়ে গেছে, আর এখানে মশলা রেডি করে রেখেছি, তো দিয়ে দিলাম মশলাটা। আর দেব স্বাদ মতো লবণ, আর একটু লবণ দিতে হবে। দিয়ে এখন ভালো করে খিচুড়িটা রান্না হবে। সাতলানো হয়ে গেল।
এখন এই গুঁড়ো করা জিরেটা দিয়ে দিলাম। জিরেটা একটু জলে গুলিয়ে দিলে ভালো হতো, নাকি ডেলা হয়ে যাবে নাকি বুঝতে পারলাম না, দিয়েই তো দিলাম। শিলে জল ছিল বলে এরকম ইয়ে হয়েছে, যা জলে দিয়ে এরকম। দেখো এখন জিরেটা ভালো করে মিশিয়ে দিয়েছি, আর একদমই ডেলা হয়নি। আমি তো খুব জোর ভয় পেয়ে গেছিলাম যে হয়তো বা ডেলা হয়ে থাকবে কি কি, তো ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। আর এখন দিয়ে দেব ঘি। খিচুড়িটা রান্না হয়ে গেছে, তো এখন ঘি দিয়ে দিলাম ওপর থেকে, আর একটু দিয়ে দেবো। খিচুড়িটা রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো।
এখানে নিয়েছি
এটা বেসন আর এটা অল্প করে সুজি, চালের গুঁড়ি এখন কোথায় আছে খুঁজে পাইনি। আর এখন দিয়ে দিচ্ছি কালো জিরে, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিই তো,
খাওয়া সোডা দিয়েছো?
এই যা সেটা আমি পরে দিয়ে দিচ্ছি। আর এখন এটা অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেবো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আমি এটা কিন্তু খাবার সোডা একটু দিয়ে নেব। দেখো এখানে আছে কুমড়ো ফুল আর কুমড়ো, আর এখানে তো ব্যাটার রেডি। তো চলো বড়াগুলো ভেজে নিই। ব্যাটারটা ঠিক এরকম বানানো হয়েছে, আর দিয়ে দিলাম তেলে। এখন দেবো কুমড়ো ফুল। তো এইভাবে বাকিগুলো ভেজে নিই। এখন কুমড়ো ফুল আর কুমড়ো ফুলের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়া বেসন দিয়ে ভাজা হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে না? এগুলো ঠিক খেতেও ততটাই সুন্দর হয়েছে। আর দেখো খিচুড়িটা এখন কীরকম বসে গেছে। তো আমরা এখন খিচুড়ি বেড়ে নেবো সবার। আমাদের তো আজকে যেহেতু খিচুড়ি হয়েছে, তো খিচুড়ি সবাই খাবো দুপুরে। বাইরে বর্ষা, থালাতে গরম গরম খিচুড়ি।
আর দেখো আজকে আমাদের রান্না হয়েছে এই যে কুমড়ো ফুলের বড়া আর কুমড়োর বড়া, এখানে পুঁই শাকের সবজি আর এরকম খিচুড়ি। তোর বাবাকে এখন খেতে দিয়ে দিয়েছি। ওইটা কুমড়ো আর এইটা হচ্ছে কুমড়োর ফুল, ওই কুড়িগুলো জানো গো। আর একটা দেবো কুমড়ো,
না,
কত খড়খড়ে হয়েছে একদম মচমচে। আর এটা হচ্ছে পুঁই শাকের তরকারি।
টাকা দিল।
গরম আছে, সবারই বেড়ে নিয়েছি।
হুম।
ওই আয় খিচুড়ি বেরিয়েছি, খাবি আয়। আরে এটা কতটা মচমচে দেখে বুঝতে পারছো? তাহলে কতটা মচমচে হয়েছে, হেভি হয়েছে গো আজকে ভাজাগুলো একদম মচমচ করছে। আয় চল আয়, গরম গরম খেয়ে নি।
তো খাওয়া হয়েই গেল।
হুম, তো বাবা তো বলছে হেভি হয়েছে। তোমার ভালো লাগছে তো গো?
হুম।
হেভি লাগছে। আমিও খেয়ে নিচ্ছি। এই দেখো তরকারি নিয়েছি, কুমড়ো নিয়েছি। হুম, খিচুড়িটা হেভি হয়েছে। আর তরকারিটা দেখাচ্ছে। মুগ ডালটা তো একদম গলে গেছে, আর ছোলার ডালটা এরকম আছে, মুখে পড়ছে, খুব ভালো লাগছে খেতে।
হুম,
কি গো আজকে খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
ঠিকই আছে।
ঠিক আছে, কি কথা, ভালো একদম, এক কথায় ভালো বলো। কিরম হয়েছে গো?
ভালো হয়েছে গো।
হুম, খাই না। তরকারিটা ভালো হয়েছে না? খিচুড়িটার সময় তরকারিটা হেভি লাগছে।
মাথাটা সালা ধুয়ে আসছে।
মা ওই বৃষ্টিতে ভেজো। আর আর আমাদের চারদিকে জল তো, আর জল মারাচ্ছে, খালি জল নিয়ে খেলছে যেন বাচ্চা ছেলে। মাথা ধরবে না?
আরে বাবা, দিন পনেরো আগেতে অত বড় এয়ারটি হলো যে এই জলটা, কালকের জলটা আর এই এসে চান ফান করা হলো, এই জলটা খারাপ।